তো আল্লাহ বলেন, মা মিন শাফিঈন ইল্লা মিন বা'দি ইযনিহি, আল্লাহর অনুমতি ছাড়া কেউ শাফাত করতে পারবে না। হাশরের ময়দানে আমরা সব মানুষ উঠব, ওঠার পরে হাশরের ময়দানে যারা আশাবাদী মানুষ তারা চাবেন যে এইখানে আমরা থাকবো না, আমাদেরকে এখান থেকে স্থানান্তরিত করা হোক। তারা যদিও হাউজে কাউসারে পানি পান করবে, আল্লাহ রসুলের ছায়া থাকবে, তারপরও এই জায়গাটা তাদের পছন্দ হবে না। তারা বলবে যে আমাদেরকে স্থানান্তরিত করা হোক। এটার জন্য তারা সর্বপ্রথম আদম আলাইহিস সালামের কাছে যাবেন, যেমন হে মানব জাতির পিতা, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ বিশ্বাস শুরু করুক আর এই জায়গা থেকে আমাদেরকে স্থানান্তরিত করুক, এখানে আমরা থাকতে চাচ্ছি না। তো আদম আলাইহিস সালাম বলবেন যে আমার ভুলের কারণে বহু সমস্যার সৃষ্টি হয়েছে, আমি নিষিদ্ধ বৃক্ষের ফল ভক্ষণ করেছি, কাজে আমি আল্লাহর কাছে লজ্জিত, আমি আল্লাহর কাছে বিচার শুরু হোক এমন প্রার্থনা করতে পারবো না। এরপরে মানুষ আসলে নূহ আলাইহিস সালামের কাছে, তিনি একই কথা বললেন যে আমি জাতির জন্য বদদোয়া করেছি এবং এইটা প্রথম মানব জাতির শাস্তি, এই নূহ আলাইহিস সালামের বন্যার আগে মানব জাতির উপরে আর কোনো শাস্তি আসেনি, এটা প্রথম শাস্তি ছিল, তো এই জন্য আমি লজ্জিত, আমি পারবো না। এরপরে তারা মুসা আলাইহিস সালাম যাবে, মুসা আলাইহিস সালাম বলবেন যে আমি ওই কিবতিকে ঘুষি মেরে ফেরাউনের বাবুর্চি ফাতুন যার নাম, একে মুসা আলাইহিস সালাম ঘুষি মেরেছিল, যার ফলে ওয়াকাজাহু মুসা, ওয়াকাজা মানে বুকে আঘাত করা, লাকাজা মানে পিঠে আঘাত করা, তাই বুকে আঘাত ঘুষি মারছিল, লোকটা মরে গেছে। এই জন্য মুসা আলাইহিস সালাম লজ্জিত যে আমি একটা মানুষ খুন করছি, কাজে আমাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। তার কারণ হলো যে সে যে তাকে ঘুষি মারছে এটা তাকে হত্যার উদ্দেশ্যে আঘাতটা করেনি। এটা মানুষ মানুষকে অনেক সময় থাপ্পড় মারে। এখন যদি কেউ এমন চরম দুর্বল মানুষ হয় যে আপনি বন্ধুকে পিঠে থাপ্পড় মারলেন, তাইতেই হার্ট ফেল করে গেল, এরকমও মানুষের অবস্থা থাকতে পারে। তাহলে মুসা আলাইহিস সালাম তাকে হত্যার জন্য আঘাত করে নাই। তো এই জন্য মুসা আলাইহিস সালাম বলবে যে আমি সাফাত করতে পারবো না। এরপর মানুষ ইব্রাহিম আলাইহিস সালামে যাবে, সেও ওইভাবে বলবে যে আমার জীবনে আমি তিনটা কথাকে সত্যকে আড়াল করে বলছিলাম, যাকে তাউরিয়া বলা হয়। ইব্রাহিম আলাইহিস সালামও অস্বীকার করবেন, মুসা আলাইহিস সালাম অস্বীকার করবেন। তারপর মানুষ ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, তিনি অস্বীকার করবেন। তিনি বলবেন যে মানুষের আমাকে আল্লাহর পুত্র বলে আল্লাহকে অপমান করেছে, আল্লাহর সাথে শরীক করেছে, কেন আমি খুব লজ্জিত, তাহলে কি করবো? তিনি বলবেন যে তোমাদের জন্য পরামর্শ হলো যে এমন এমন এক ব্যক্তির কথা আমি বলছি যার সম্পর্কে আল্লাহ আসমানি কেতাবে ঘোষণা করেছেন যে তার পূর্বাপর সব অপরাধ মাপ, পিছনের গুণা সামনের গুণা সব মাপ। এই কথাটা হলো আল্লাহ রসুলের ব্যাপারে করেন আল্লাহ তাআলা, তাকাদ্দামে যামবিকা ওমা তাআখারা, আপনার আগে পিছে সব গুনাহ আল্লাহ মাফ করে, কোনো গুনাহ নাই। তো এমন এক ব্যক্তি যার আগে পিছলে কোনো গুনাহ নাই, তার কাছে তোমরা যাও, সে হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে মানুষরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবেন, তাকে এই ঘটনা বলবেন, বলার পরে তিনি আল্লাহর কাছে সেজদার জন্য অনুমতি চাইবেন। আল্লাহ সেজদার জন্য অনুমতি দিবেন। আল্লাহর রসুল বলেন যে আমি কি ভাষায় আল্লাহর প্রশংসা করব সেই ভাষাটা আমি এখন বলতে পারছি না। তো আল্লাহ আমাকে অনুমতি দিবেন, আমি সেজদায় পরে আল্লাহর কাছে ফরিয়াদ করব, আল্লাহ আমার দোয়া কবুল করুন। তিনি বলবেন মাথা তুলুন, কি চান বলুন, আপনাকে দেওয়া হবে, আপনার দোয়া কবুল করা হবে, আপনার ফরিয়াদ শোনা হবে। তখন আমি বলবো আল্লাহকে যে আল্লাহ আপনি বিচার শুরু করেন। তো এইটা হলো মাকামে মাহমুদ বা সর্বশ্রেষ্ঠ মাকাম মানে স্থান, আর মাহমুদ মানে প্রশংসিত। মাকামে মাহমুদ শব্দের অর্থ হলো প্রশংসিত স্থান, মানে এই জায়গাটার প্রশংসা আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীরা এই জায়গাটা প্রশংসা করবে, যেহেতু ওনার সুপারিশ আল্লাহ কবুল করেছেন এবং বিচার কার্য শুরু করেছেন। এই জন্য এই জায়গাটা, এটার নামই মাকামে মাহমুদ, প্রশংসিত স্তর, প্রশংসিত স্থান। আল্লাহ রসুলের এটা মানে তার যে ওসিলা জান্নাতে তার বাড়ি, এই বাড়ির একটা অংশ মাকামে মাহমুদ। এখানে আল্লাহ রসুল থেকে মানে জান্নাত জাহান্নাম মানে যা সুপারিশ, মানে তার যে অফিসিয়াল ওয়ার্ক যেটা আছে, এটা সব তিনি এখানে সম্পাদন করবেন, এই মাকামে মাহমুদ। তো আল্লাহ রসুলের মধ্যে আল্লাহ তাআলা বিচারের মাঠে আসবেন। এই বিস্তারিত আলোচনা আপনারা শুনেছেন, আবারও শুনলে কোনো ক্ষতি নেই। এটা কোরআনে বারবার বলা হচ্ছে যে আল্লাহ তাআলা এভাবে বিচারের সিংহাসন নিয়ে আসবেন। তখন ওয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন সামানিয়া, সেদিন 8 জন ফেরেশতা আল্লাহর হুকুমে আল্লাহর আরশ বহন করে পৃথিবীতে নিয়ে আসবেন। তো আল্লাহ আসবেন এই কথাটা যখন মাঠে প্রচার হয়ে যাবে যে আল্লাহ বিচার মাঠে আসবেন, তো কিভাবে আসবেন তাফসীরে যেটা বলা আছে যে ইয়াউমা তাশাক্কাকু সামাউ বিল গামামি ওয়া নুজিলাল মালাইকাতু তানজিলা, কোরআনে যে সেদিন আকাশ ফেটে মেঘ বের হবে এবং অগণিত ফেরেশতা অবতরণ করবে। মানে আমরা যেটা আমাদের বুঝের জন্য যেটা সেইভাবে আল্লাহ আমাদের বুঝিয়েছেন, আমরা যদি আরো বেশি দূরে যাই তো কিছু বুঝবো না। তো আমাদের উপরে আকাশ, সপ্ত আকাশ, আকাশ সিদরাতুল মুনতাহা, তার উপরে জান্নাতের অঞ্চল, তারপরে আল্লাহর আরশ। তো আকাশ ফেটে গেল, তাশাক্কাকুস সামা, ফেটে কি বের মেঘ বের হলো, এই মেঘের মধ্যে অগণিত ফেরেশতা। তো এই ফেরেশতারা যখন মাঠে হাসরের ময়দানে আসলো, তখন মানুষেরা বলবে যে আপনারা কত ফেরেশতা? তারা বলবে যে হাসরের ময়দানে যত প্রাণী আমরা তত। তো আপনাদের সাথে কি আল্লাহ আসে? যে না, আল্লাহ আসেন নাই। এরপরে আবার আকাশ ফাটবে, এবারে ফেরেশতা আসবে প্রথমবারের দ্বিগুণ। মানুষেরা জিজ্ঞাসা করবে আপনাদের সাথে আল্লাহ আসেন? যে আল্লাহ আসেননি। তারপরে আবার আকাশ ফেটে আবার ফেরেশতা আসবে মেঘের মাধ্যমে, এবার ফেরেশতা আসবে দ্বিতীয়বারের দ্বিগুণ।
মানে এর 4 গুণ 4 গুণ আর 2 গুণ 6 গুণ আর 1 গুণ, হাসরের ময়দানে যত পারে তার 7 গুণ ফেরেশতা। এই তৃতীয়বার যখন ফেরেশতা আসবে, এদের সাথে আল্লাহ আসবেন এবং আল্লাহর আরশ বহনকারী ফেরেশতারা আল্লাহর আরশ, আল্লাহর সিংহাসন নিয়ে মাঠে আসবেন। এবং সেই 8 জন ফেরেশতা সম্পর্কে তাফসিরে বলা আছে যে তার এক একজন ফেরেশতা বর্তমান পৃথিবীর 2টা পৃথিবীর সমান। এইটা তাফসিরে বিবরণটা কেন দেওয়া হয়েছে? তার কারণ কোরআনে যখন আসে আলাইহা তেসাত আশার, দোজখের ফেরেশতা 19 জন, কোরআনের আয়াত। তখন আবু জাহেল তার সঙ্গী সাথীদেরকে ডাইকা বলে, এই বেটারা মর তোরা, মর তোরা, ধ্বংস হ। কেন ধ্বংস হবো? যে শোনো মোহাম্মদ কি বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে বলে যে দোজখের ফেরেশতা 19 জন, তোরা এতগুলো মানুষই 19 জন ফেরেশতা বন্দি করতে পারবি না, তোরা সবাই মিলে 19 জন ফেরেশতা বন্দি করে ফেলবি, তারপর দোজখ জান্নাত জাহান্নাম এগুলো সব আমাদের অধীনে থাকবে, আমরা মোহাম্মদ সাহেবের লোকজন দোজখে ঢুকাই দেবো, আমরা বেহেশতে ঢুকবো, 19 জন ফেরেশতা আমাদের কি করে নিয়ন্ত্রণ করবে? এই আহম্মকের মাথা কথা বলার পরে আল্লাহ তাআলা বিবরণ দিলেন যে আমার ফেরেশতা তুই বানবি, 8 জন ফেরেশতা আরশ বহন করবে, তার এক একজন ফেরেশতা বর্তমান পৃথিবীর 2টা পৃথিবীর সমান। শুধু 8 জন ফেরেশতার জন্য 16টা পৃথিবীর জায়গা লাগবে। আল্লাহর জন্য এই জায়গা জমিনের জন্য কোনো রাজ লাগবে, মিস্ত্রি এখানে লেবার লাগবে, কোন কোন। হ্যাঁ, তো এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বিচার মাঠে আসবেন। মেরাজের এক বয়ানে আসে যে আল্লাহ রসুল যখন আল্লাহর আরশে সফর করতে গেছেন তখন তিনি বলছেন, ইয়া আল্লাহ, আপনার আরশ বহনকারী ফেরেশতারা এদের একজনের সাথে আমি একটু কথা বলবো। তা রসুল বলেন, বলেন। আল্লাহ বললেন যে বলেন। তো আল্লাহর অনুমতি নিয়ে আল্লাহ রসুল একজন আরশ বহনকারী ফেরেশতা, স্বাভাবিকভাবে আরশ বহন করে 4 জনে, কিন্তু যেদিন আরশ পৃথিবীতে নিয়ে আসবে সেই দিন 8 জনে বহন করবে। তো আল্লাহ রসুল এক ফেরেশতার কাছে গেলেন, আল্লাহ রসুল তার বিবরণ দিয়েছেন যে তার কানের লতি থেকে কাঁধ পর্যন্ত 700 বছরের রাস্তা, এরা আল্লাহর আরশ বহন করছে। তাহলে এগুলি আসলে শুধু আমাদের একটা বোঝার জন্য যে আমরা সাধারণ জ্ঞানের মানুষ, আমরা আল্লাহর জ্ঞান, আমরা সসীম, আল্লাহ অসীম, তার জ্ঞানকে আসলেই আমরা আয়ত্ত করতে পারি না। যদি বেশি দূরে যাই তো হারাইয়ে যায়, মানে কিছুই বুঝি না তখন। এই জন্য ওই সংক্ষিপ্ত আকারে যা বুঝি তার মধ্যে আমরা সীমাবদ্ধ থাকছি। তো এই বিবরণগুলি আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা কখনো মিথ্যা বলেন না, আল্লাহ সত্যবাদী, সত্য বলেন। তো এভাবে আল্লাহ তাআলা বিচারের মাঠে আসবেন এবং বিচার প্রক্রিয়া মাঠে শুরু হবে। এই বিচার প্রক্রিয়া শুরু হওয়ার পরে তিন দল লোক, মানে একেবারে যারা মানে আস-সাবিকুন আউয়ালুন, যেটা সূরা ওয়াকিয়ার মধ্যে বলা হয়েছে, মানে একেবারে প্রথমবর্তী অগ্রবর্তী যারা, মানে আল্লাহর মুখলাস বান্দা, নবী রসুল পয়গাম্বর এই শ্রেণীর যারা, তারা বিনা হিসেবে জান্নাতে যাবে। এটা প্রথম জান্নাতে যাওয়ার বয়স। আল্লাহর বান্দা হলো মুখলেস আর মুখলাস। আপনারা আমরা যদি চেষ্টা করে ভালো হই তাহলে আমরা হব মুখলেস, আর আল্লাহ যাদেরকে খাঁটি করে বানিয়েছেন তারা হলো মুখলাস, মানে খাঁটি করেই তারা সৃষ্টি হয়েছে, তাদের মধ্যে ভুল হবে না, হইতে দিবে না আল্লাহ তাআলা, হইতে লাগলেও তা তিনি ফিরায় দেবেন, রহিত করে দেবেন। তো এভাবে ওই এক দল হলো একেবারে সিনিয়র, বিনি হিসেবে নবী রসুল পাকেরা যাবে। দ্বিতীয় দল হলো যাদের ডান হাতে আমলনামা থাকবে, অর্থাৎ ডান দিকের আমল ভারী হবে, তারা বিনি হিসেবে জান্নাতে যাবে। এই দুই দল। তিন দল হলো যারা সমান সমান ন্যাক বদ থাকবে এবং আরাফে, এই যে আরাফ, সূরা আরাফে একটা প্রাচীন কথা আপনারা শুনছেন করেন, এই আরাফে বহু লোক অবস্থান করে, এই লোকগুলি এরাও শেষ পর্যন্ত ন্যাকবদ সমান হওয়া সত্ত্বেও আল্লাহ রসুলের সুপারিশে এরা বিনি হিসেবে জান্নাতে যাবে। এটা হলো বিনি হিসেবে জান্নাতে দেওয়ার সর্বশেষ দল, এই তিন ব্যাচ। এই তিন ব্যাচ জান্নাতে যাওয়ার পরে বাকিরা দোজখে ঢুকবে। এই বাকিরা দোজখে ঢোকার পরে কত সময় পর তাদের জন্য সাফাতের অনুমতি দেওয়া হবে এটা আল্লাহ জানেন। আল্লাহ তাআলা কোনো এক সময় রাসূলকে বলবেন, এই মাকামে মাহমুদের আল্লাহর সাথে রাসূলের সাথে কথা হবে, আল্লাহ তার রাসূলকে বলবেন যে এই সীমা পর্যন্ত এদেরকে সাফাত করে বের করো। এই সাফাতের সময় আল্লাহ রসুলের সাথে আলেম ওলামা, নাবালেক বাচ্চা, হাফেজকারী, ভালো মানুষ, এদেরকে আল্লাহ তাআলা সাফাতের অনুমতি দিবেন এই সময়টায়। তো আল্লাহ রসুল বলেন যে আমাকে আল্লাহ তাআলা একটা সীমানা দেখায় দেবেন যে এই সীমানা, অর্থাৎ এই পরিমাণ ন্যাক যাদের আছে এই সীমানা আমাকে দিয়ে দিবে আল্লাহ, ওই সীমানা পর্যন্ত যারা থাকবে আমি সাফাত করে করে তাদেরকে আমি দোজখ থেকে বের করে হাউজে কাউসারের পানিতে আল্লাহ গোসলের ব্যবস্থা করে উপর জান্নাতে যাবে। এলো এক সাফাত ওই তিনটার পরে। এরপরে আল্লাহ রাসূল বলেন যে এরপরে আবারও বিশেষ একটা সময়কাল পার হয়ে যাওয়ার পরে আল্লাহ আমাকে আবার সাফাতের অনুমতি দিবেন। সে সময় আল্লাহ তাআলা আমার একটা সীমা দেখাই দেবেন যে এই সীমা পর্যন্ত, এই পর্যন্ত আমলের অবস্থা যাদের আছে বা এই মাপে যারা আসবে, এটা তো মাপ, কিন্তু আল ওয়াজনু ইয়াউমাল হক, এই মাপে যারা আসবে তাদেরকে তুমি মুক্ত করো। তখন আমি সাফাত করে করে দ্বিতীয় স্তরে আমি তাদেরকে মুক্ত করব। এরপরে আল্লাহ তাআলা আবার কতকাল পরে আমাকে অনুমতি দিবেন এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। তৃতীয়বার আল্লাহ আমাকে অনুমতি দেবেন, আমাকে একটা মাপ, একটা সীমানা দেখাই দেবেন যে এই সীমানার থেকে এদিকে বাইর করো, তখন আমি তাদেরকে বের করব। এই তৃতীয়বার বের করার পরে জাহান্নাম থেকে আর কেউ বের হবে না। এরপরে যারা থাকবে তারা অনন্তকাল জাহান্নামে থাকবে। তাদের ব্যাপারে এমন ভয়ঙ্কর কথা তাফসিরে বলা আছে কোরআনের তাফসিরে যে দাইয়াকাম মুকাররানিনা ফিল আসফাদ, এই আয়াতের তাফসিরে যে তাদেরকে একটা সংকীর্ণ জায়গায় ঢোকানো হবে, এটা কোরআন আয়াত। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে বলা হয়েছে যে তাদেরকে একটা লোহার সিন্ধুকে ঢোকানো হবে। এই সিন্ধুকটা এমন যে ওই মানুষটা ঢুকলে পরে আর কোনো ভ্যাকুয়াম বা কোনো ফাঁকা জায়গা থাকে না। এরকম সিন্ধুকে ঢুকাইয়া সিন্ধুকটাকে মানে আটকাইয়া দিয়া এই লোহার সিন্ধুকটা জ্বলন্ত আগুনের মধ্যে এভাবে তাদেরকে ফেলে দেওয়া হবে এবং এইভাবে অবশিষ্টরা যারা দোজখে থাকবে অনন্তকাল, তারা এইভাবে জ্বলতে থাকবে। সকলে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহুম্মা ইন্না নাউযুবিকা মিন আযাবিন নার। সুবহানাল্লাহ, কত ভয়ঙ্কর কথা। এবং এটা তো আপনি বানানো কথা না, যে তাদেরকে যখন সংকীর্ণ জায়গায় ঢুকে, এই সংকীর্ণ জায়গাটা সম্পর্কে এটা বলা হয়েছে তাফসিরে। তো এখন আমরা দেখতে পেলাম যে সাফাতে ওদিকে নেককারদের জন্য তিনটা সাফাত গেল, আর এদিকে পাপীদের জন্য তিনটা সাফাত, এই ছয়টা পার হলো। আরেকটা সাফাত আছে, সেটা হলো যারা জান্নাতে গেছে কিন্তু উচ্চ দরজা পায় নাই, জান্নাত দরজা 8টা গ্রেড তো নিম্নমানের জান্নাত পেয়েছে, এদের জন্য আল্লাহ রাসূল সাফাত করবেন। এই আল্লাহ রাসূলের সাফাতে অনেকে গ্রেড চেঞ্জ হবে, মানে 8 নম্বর থেকে হয়তো আল্লাহ কাউকে 7 দেবে, কাউকে 2 3 4 দেবে, কাউকে হয়তো 1 যদি দেয় আল্লাহ দিতে পারে, সেটা আল্লাহর ব্যাপার। মোটামুটি দরজা বলন্দ করার জন্য একটা সাফাত আল্লাহ রসুলকে অনুমতি দেওয়া হবে। তো এই সাফাতগুলি আল্লাহ রসুল যেখানে বসে করবেন সেই জায়গাটার নাম হচ্ছে মাকামে মাহমুদ। পরকালের আলোচনা খুবই বিস্তারিত আলোচনা, আমরা ক্ষণে ক্ষণে এটা আমরা বলছি, এক এক সময় এক একটা আসে আমরা বলি, আর আল্লাহ তাআলা কোরআন শরীফ সাজিয়েছে। তো আমরা আজকে মোটামুটি একটা সাইড মোটামুটি আমরা বুঝতে পারলাম। তো আল্লাহ এখানে বলেন যে কোনো সুপারিশকারী নাই আল্লাহর অনুমতি ছাড়া। তো অনেকে যে মনে করেন যে আমাকে সাফাস করে বেহেশতে নিয়ে যাবে, এই একই দিনে যদি কেউ থাকেন বা মরে তো তার অবস্থাটা কি হবে? আপনি যাকে মনে করছেন যে উনি আমার সাফাত করে আমাকে জান্নাতে নেবে, সে নিজে জান্নাতে যাইতে পারবে এমন কোনো গ্যারান্টি আছে? তাহলে এই ধরনের চিন্তা ভাবনা করা, এই ধরনের আকীদা রাখা, এটা কিন্তু খুবই মারাত্মক। আমার পঞ্চম খণ্ড তাফসিরের আমি দেখাশোনা তো করছি, তো পড়তে লাগলে মনে হয় যেন এটা কি আমি লিখছি না অন্যের লেখা পড়ছি, খুবই ভালো লাগে আমার কাছে। আর এই চতুর্থ খণ্ড বের হয়েছে, এর মধ্যে কিন্তু এই সূরা ইউসুফের তাফসির কিন্তু এই খণ্ডের মধ্যে আছে। খুবই সুন্দর লাগবে আপনারা, মানে বিষয়টা দেখেন, পড়তে লাগলে আপনাকে পড়তে ইচ্ছা করবে, কোনো জায়গায় আপনি কষ্ট পাবেন না, কঠিন লাগবে না, বিরক্তিকর মনে হবে না। আমার লেখার বৈশিষ্ট্য এভাবে, এটা আপনারা পড়ছেন যারা তারা বুঝতে পারছেন। যেগুলো ইনশাল্লাহ সংগ্রহ করেন, আমার কাছে ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে। আমি লিখতে লিখতে যেখানে কেঁদেছি আপনারাও কাঁদবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম, এই হচ্ছে তোমাদের রব। আবার ওই রব যে তিনি তোমাদেরকে লালন পালন করেন, খাদ্য, বাসস্থান, তোমরা কিছুই করতে পারতে না। এই যে অক্সিজেন, সারা বিশ্বে যে আল্লাহ তাআলা অক্সিজেন দিয়ে ভরে রেখেছেন, এ আপনি হাসপাতালে অক্সিজেন দিলে কত বিল দিয়ে বাইরে হতে হয়, অথচ সারা পৃথিবীটাকে আল্লাহ তাআলা অক্সিজেন দিয়ে ভরে রাখছে, বায়ুমণ্ডলটা পুরো অক্সিজেন দিয়ে ভরে রাখছে। এই যে সূর্যের আলো, সূর্য নিয়মিত আলো দিয়ে যাচ্ছে, কারেন্ট বিল না দিলে লাইন কাটা হবে আপনার, আর এই সূর্যের আলো কোনো বিল আছে? এইভাবে পানি, আপনি 1 লিটার পানি 20 টাকা, আর আপনার কোটি কোটি লিটার পানি আল্লাহর আমরা দৈনিক ব্যয় করছি, কোনো বিল আছে? এই দেখেন, আমি নিয়ামত যদি সুমার করে, আল্লাহ বলেন ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার নিয়ামতগুলি তোমরা গণনা করতে শুরু করো, কোনো অবস্থায় তোমরা গণনা করতে পারবে না। এবং এই নিয়ামতগুলি বোঝা দরকার যে আমরা কি কি নিয়ামত আল্লাহ ভোগ করছি। চক্ষু দুইটা আপনার কত নিয়ামত, কান দুইটা আপনার কত নিয়ামত, জিহ্বাটা আপনার কত নিয়ামত। একই জিহ্বা দ্বারা আপনি গরম বোঝেন, ঠান্ডা বোঝেন, মিঠা বোঝেন, টক বোঝেন, একই জিহ্বা দ্বারা আপনি কত কিছু আপনি বুঝতেছেন। দেখেন তো মুখটা কিভাবে বানানো হলো, কোনো কল না, কবজা না, স্ক্রু না, অথচ এই মুখ থেকে এভাবে স্বাভাবিকভাবে আসেন, ভিতরে পানি ঢোকে না, আর বাইরে থেকেও ভিতর থেকেও বের হয় না। এই যে এত আলগা মুখ, এইটা এই কাজ করে, এটা আপনি চিন্তা করতে পারেন? পৃথিবীর কোনো জিনিস এরকম করতে পারবে? সেখানে দেখেন যে আসলে শক্ত হবে না, একটা সমস্যা থাকবেই। এইভাবে নর্মাল দুইটা মুখ, আপনি পানিতে নামছেন, পানি ঢুকছে না, কি কোনটা আপনি চিন্তা করবেন? আপনি চলবে এই যে সাউন্ড, শব্দ, এই শব্দটা আল্লাহ সৃষ্টি করছেন যে এই বায়ুমণ্ডলের শব্দ সৃষ্টি হয়, এটার কারণ আপনার একটা মাল পড়ে গেলে আপনি বুঝতে পারবেন যে কি যেন পড়লো। কিন্তু এই শব্দ, এই সাউন্ড যদি আল্লাহ সৃষ্টি না হয়, আপনি বুঝতে পারতেন যে আপনার কিছু পড়ে গেছে নাকি? এই দেখেন যে এই শব্দটা যে হয়, এইটা আল্লাহ সৃষ্টি না আর কারো সৃষ্টি। এভাবে জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি চিন্তা করবেন যে আল্লাহর নিয়ামত গণনা করে আপনি সুমার করতে পারবেন না। এই জন্য তিনি বারবার জালিকুমুল্লাহ রাব্বাকুম, এই হচ্ছে তোমাদের সেই রব যিনি তোমাদের জন্য সব কিছু করেন। তোমরা কোথায় যাচ্ছ, কাকে ডাকছো, কাকে স্মরণ করছো? রবকে স্মরণ করো। ফাবদুহু, তোমরা তার গোলামি করো, এই রবের দাসত্ব করো। তোমার গোলাম হতে পারাটাই তোমার জীবনের সবচাইতে বড় তোমার অর্জন। তুমি যদি গোলাম হতে পারো, এটা সবচাইতে বড় অর্জন। মুহাম্মদ সাল্লাম আল্লাহর গোলাম, সুলাইমান সাল্লাম তো পয়গম্বররা আল্লাহর গোলাম, আমরা যদি আল্লাহর গোলাম হতে পারি তাহলে আমাদের মানে সবচাইতে জয়যুক্ততা হলো গোলাম হওয়ার মাধ্যমে।
আফালা তাযাক্কারুন, আল্লাহ বলেন তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? ইলাইহি মারজিউকুম জামিয়া, তোমাদের সকলের প্রত্যাবর্তন আল্লাহর কাছে, কেউ বাকি থাকতে পারবে না, কেউ হারিয়ে যাবে না। প্রত্যেকটা মানুষ হাসরের ময়দানে উঠবে, কেউ হারাবে না। ইলাইহি মারজিউকুম জামিয়া, জামিয়া মানে সবাই, সকলে, তোমরা সকলেই আল্লাহর কাছে প্রত্যাবর্তন করবে, সকলেই তোমরা তার কাছে উপস্থিত হবে, কেউ হারিয়ে যাবে না। ওয়াদ আল্লাহ হাক্কা, আল্লাহর এই প্রতিশ্রুতি সত্য। আল্লাহ যে আমাদের সবাইকে উপস্থিত করবেন, একত্রিত করবেন, এই প্রতিশ্রুতি সত্য। উপস্থিত করে সকলের দেনা পাওনা পরিশোধ করবেন। কে কার উপরে জুলুম করেছে, কে কার উপরে অত্যাচার, সব বিচার, ন্যায় বিচার আল্লাহ তাআলা সেদিন করবেন। সবাই সৃষ্টিকুল সবাই ন্যায় বিচার পাবে। এবং আল্লাহ একটা পয়েন্টে খুব কড়াকড়ি বিচার, সেটা হলো জুলুম। জুলুমকে কার উপরে করেছে, এই জুলুমের বিচারটা আল্লাহ অবশ্যই করবেন। এই জন্য সে পৃথিবীর কীটপতঙ্গ, পোকামাকড়, জীব জানোয়ারও হাসর করবেন যে কে তুমি একে অপরের উপর জুলুম করেছো। দুইটা হরিণ মারামারি করছে, কে অপরাধী? দুইটা ছাগল মারামারি করছে, কে অপরাধী? দুইটা মোরগ মারামারি করছে, কে অপরাধী? এগুলির বিচার পর্যন্ত আল্লাহ করবেন। তাহলে জুলুম, পয়েন্ট হলো জুলুম। জুলুম থেকে বিরত থাকার জন্য আপনার মনকে ভালো করতে হবে। মনকে ভালো করার জন্য আপনাকে নামাজ কায়েম করতে হবে। নামাজ ভালো করার জন্য সর্বদা আল্লাহর জিকিরে থাকতে হবে। কি সিস্টেমটা বুঝলেন? এই লাইনে আসতে হবে, তা নাহলে হবে না। ইন্নাহু ইয়াবদাউল খালকা সুম্মা ইউইদুহু, নিশ্চয়ই আল্লাহ তাআলা সৃষ্টির সূচনা করেছেন এবং নিশ্চয়ই তিনি পুনরায় আমাদেরকে সৃষ্টি করবেন। সৃষ্টির সূচনা আল্লাহ করছেন, আবার হাসরের ময়দানে আবার তিনি পুনরায় আমাদেরকে তুলবেন। কেন তুলবেন? লিয়াজজিয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি বিল কিসত, এই জন্য যে যারা ঈমান এনেছে, ভালো কাজ করেছে, আল্লাহ তাআলা ন্যায়সঙ্গতভাবে তাদের পুরস্কার দিবেন। আহ, কত সুসংবাদ যে আমাদেরকে তুলবেন কেন? লিয়াজজিয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি বিল কিসত, ন্যায়সঙ্গতভাবে আল্লাহ তাআলা পুরস্কার দিবেন কাদেরকে? যারা ঈমান এনেছে, ভালো কাজ করেছে। ঈমান এবং কাজ, কথা নয়। আমরা কিন্তু কথার মধ্যে বেশি সময় নষ্ট করি। ঈমান এবং কাজ, এই দুইটা জিনিস উপরে আমরা আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পাব। ওয়াল্লাযীনা কাফারু লাহুম শারাবুম মিন হামীম ওয়া আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকফুরুন। ওয়াল্লাযীনা কাফারু, যারা অবিশ্বাস করলো। এই কোরআনের কথাগুলি আপনারা শুনলেন, এই শহরে কত লোক আছে? শতকরা 100 ভাগের এক ভাগ লোক ওই কোরআন শুনছে?
তাহলে এখন কি করবেন? শতকরা 100 ভাগের এক ভাগ লোক তো কোরআন শুনছে না। এটা হলো মুসলমানদের দেশের অবস্থা। এবার অমুসলিম দেশে তো হাজার লাখের মধ্যে আপনি একটা মানুষ পাবেন না যে আল্লাহর কোরআন শুনছে। তাহলে কিভাবে হেদায়েত তারা পাবে? আল্লাযিনা কাফারু, যারা বিশ্বাস করে, লাহুম শারাবুম মিন হামিম, তাদের পানীয় হলো গরম পানি, ও আযাবুন আলিম, এবং বেদনাদায়ক শাস্তি, বিমা কানু ইয়াকফুরুন, এই জন্য যে তারা অবিশ্বাস করেছে। গরম পানি, এরকম গরম পানি অন্য আয়াতে কোরআনে বলে কাল মোহলে, মোহল হলো গলিত তামা। তামা গলাইতে যে পরিমাণ তাপ দিলে তামা গলে পানি হয়ে যায়, ওই পরিমাণ উত্তপ্ত পানি তাদেরকে পান করানো হবে। তাদের এমন পিপাসা লাগবে, মনে হয় যে যা পাবো, তরল পদার্থ যা পাবো সব খাইয়ে ফেলবো, এইরকম কঠিন পিপাসায় তারা লিপ্ত হবে। এমন অবস্থায় তাদের সামনে তামা গলিত তামার মতো উত্তপ্ত পানি দেওয়া হবে, এটা ঘটঘট করে তারা খেয়ে ফেলবে। এই পানি খাওয়ার পরে না, এই পানি খাওয়ার আগে খাইবে জাক্কুম, সেজি গাছ, লাখফিন্নি, ক্যাকটাস, ফণি মনসা, বিষাক্ত কাঁটা যার খোসা দিলেই সাদা কষ পড়ে এবং গায়ে লাগলে চামড়া উঠে যায়। এগুলি চরম ক্ষুধা, এগুলি পেট ভরিয়ে খাবে। খাওয়ার পরে পিপাসা লাগবে, পিপাসার পরে গরম পানি খাবে, খাওয়ার পরে গরম পানি এবং এই ক্যাকটাস এটা পেটের মধ্যে মানে এটা ফুটবে, ফোটার পরে নারী বুড়ি গইলা সব মলদ্বার থেকে বের হতে থাকবে। এইভাবে ভয়ঙ্কর শাস্তি উপভোগ করবে, কিন্তু মরবে না, মরণ শেষ। যেহেতু বিচারের পরপরই জান্নাত জাহান্নামের মাঝখানে মৃত্যুকে জবা করে দেওয়া ফেলবে। তো আসুন ইনশাল্লাহ আমরা আবার যদি আল্লাহ আমাদের প্রতি দয়া করেন তো এশার নামাজের পরে আমরা আবার এখানে জমা হব।